ভাগ্য বিচারের পক্ষ থেকে ধনুরাশির জাতক জাতিকাদের নমস্কার জানাই। আপনাদের জীবনে এমন একজন মানুষ আছে যা আপনার জীবনে সব কিছুর কাটা, তা কি করে জানবে আমরা বলে দিতে চলেছি। বন্ধুরা, তোমাদের মধ্যে একজনকে ছেড়ে যেতে হবে যিনি তোমাদের খুব কাছের, কিন্তু এখন সময় বদলাতে চলেছে এবং জীবনে উল্টো পথ শুরু হতে যাচ্ছে। কখনো ভাবিনি যে আমাদের কাউকে ছেড়ে যেতে হবে, তাই এখন থেকে খুব সতর্ক হয়ে যাও, কারণ এর পেছনে কারণটা খুবই গুরুতর, যা তোমার মাথা ঘুরিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জানাতে চাই যে এখন তোমাকে নিজের লাভের জন্য, নিজের মঙ্গলার্থে বাধ্য হয়ে কারো থেকে দূরে থাকতে হতে পারে। তাই এখন আগামী 3 দিনের মধ্যে তোমার জীবনে কোনো ছোটখাটো ঘটনা নয়, একদম বড় একটা খেল শুরু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের জন্য একদম শুভ, ওদের অবজ্ঞা করো না, কারণ আমি যেই মুহূর্তে তোমার কুণ্ডলীর খোঁজখবর নিয়েছি তখনই আমরা বুঝেছি কে তোমাকে ঠকাচ্ছে, আর এখনই সময় এসেছে তাকে ছেড়ে দেওয়ার, কারণ সে তোমার প্রতিটি সাফল্যের মাঝে কাঁটা হয়ে দাঁড়ায়, তোমার তৈরি কাজ নষ্ট করে দেয় আর তোমাকে দুর্বল করে দিচ্ছে। এমনকি আজ পর্যন্ত তোমার সাফল্য যেটা তোমার থেকে কেড়ে নেওয়া হয়েছে তার কারণও আমরা আজ তোমাকে জানাবো। যদি আমরা চুপ থাকি তাহলে তুমি সত্যি জানতেই পারবে না, আর সত্যি যদি তুমি না জানো তাহলে তোমার সাথে সব সময় অন্যায় হবে আর তোমার শুধু আফসোস হবে। তাই আজকের এই ভিডিওটা তোমার জীবন বদলে দিতে পারে। তুমি এটা উপেক্ষা করো না, বরং একটু সময় বের করো, শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখে নাও এবং বুঝে নাও আগামী 3 দিনের মধ্যে তোমার সাথে আসলে কি ঘটতে চলেছে। এরপর যা হবে সেটা তোমার জন্য, ভাগ্য ভালো হবে, তোমার করা কাজগুলোই তোমাকে সফল করবে, কারণ আমরা এখন সেই কাঁটা তোমার থেকে সরিয়ে দেব যা তোমার জীবনে বাধা হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ বন্ধুরা, প্রথমে যদি তুমি মা কালিকার এই পরিবর্তনে বিশ্বাস রাখো, যদি তুমি তার সৎ ভক্ত হও, তাহলে এই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিয়ে দাও আর কমেন্টে লিখে দাও জয় মা কালিকা, জয় মা রানী। মা কালিকা তোমাকে ধনসম্পদ দেবে, তোমার ওপর তার করুণা বর্ষিত হবে। তো মাদের জয়কারা দিয়ে শুরু করি ভিডিওটা। বন্ধুরা, আগামী কিছু মুহূর্তে তোমার এমন একটা অনুভূতি হবে যে আমাদের সঙ্গে আমাদের জীবনে কিছু পরিবর্তন আসছে। তোমার অনেক জায়গা থেকে খবর আসবে যে ভাই তোমার কাজ জমে গেছে, যে পরিশ্রম তুমি করেই ছেড়ে দিয়েছিলে, তুমি দিনেও অন্ধকার দেখছিলে, কিন্তু সেই পরিশ্রম তোমার জন্য সফলতা নিয়ে আসবে। এখন তুমি নিজের চোখে অনেক ধরনের পরিবর্তন দেখতে পাবে, সেটা 3 দিনের মধ্যে হবে, যেগুলো দেখে সত্যিই তোমার ভেতর থেকে যে শান্তি আসবে সেটা তুমি কখনো ভুলতে পারবে না। তোমার মনে হবে আমি তো এই জীবনে অনেক বড় সুখ পেয়ে গেছি। কারণ বন্ধুরা, তোমরা একটা কথা জানতেও পারোনি যে তোমাদের সাথে যা ঘটছিল তার পেছনে আসল কারণ ছিল একদম বেকার একটা মানুষ। হ্যাঁ, তুমি একদম ঠিক শুনছ। আর এই কলযুগের দুনিয়ায় সে তোমাকে বোকা বানাচ্ছিল। তোমার মধ্যে যে শক্তি এখন প্রভাবশালী সেটাকে সে ভেঙে নিতে চেয়েছিল। তুমি এসব কথা থেকে একদম দূরে ছিলে। তোমার মনে হতো আমার দিন যেভাবে যাচ্ছে সেটা আমাদের ভাগ্যে লেখা ছিল আর সব কিছু ঈশ্বর আমাদের সাথে করছে।
কিন্তু বন্ধুরা, ঈশ্বর তোমার সাথে অন্যায় করছিল না। ভাগ্য বিচারের পক্ষ থেকে ধনুরাশির জাতক জাতিকাদের নমস্কার জানাই। আপনাদের জীবনে এমন একজন মানুষ আছে যা আপনার জীবনে সবকিছুর কাটা, তা কি করে জানবে আমরা বলে দিতে চলেছি। বন্ধুরা, তোমাদের মধ্যে একজনকে ছেড়ে যেতে হবে যিনি তোমাদের খুব কাছের, কিন্তু এখন সময় বদলাতে চলেছে এবং জীবনে উল্টো পথ শুরু হতে যাচ্ছে। কখনো ভাবিনি যে আমাদের কাউকে ছেড়ে যেতে হবে, তাই এখন থেকে খুব সতর্ক হয়ে যাও, কারণ এর পেছনে কারণটা খুবই গুরুতর, যা তোমার মাথা ঘুরিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জানাতে চাই যে এখন তোমাকে নিজের লাভের জন্য, নিজের মঙ্গলার্থে বাধ্য হয়ে কারো থেকে দূরে থাকতে হতে পারে। তাই এখন আগামী 3 দিনের মধ্যে তোমার জীবনে কোনো ছোটখাটো ঘটনা নয়, একদম বড় একটা খেল শুরু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের জন্য একদম শুভ, ওদের অবজ্ঞা করো না, কারণ আমি যেই মুহূর্তে তোমার কুণ্ডলীর খোঁজখবর নিয়েছি তখনই আমরা বুঝেছি কে তোমাকে ঠকাচ্ছে, আর এখনই সময় এসেছে তাকে ছেড়ে দেওয়ার, কারণ সে তোমার প্রতিটি সাফল্যের মাঝে কাঁটা হয়ে দাঁড়ায়, তোমার তৈরি কাজ নষ্ট করে দেয় আর তোমাকে দুর্বল করে দিচ্ছে। এমনকি আজ পর্যন্ত তোমার সাফল্য যেটা তোমার থেকে কেড়ে নেওয়া হয়েছে তার কারণও আমরা আজ তোমাকে জানাবো। যদি আমরা চুপ থাকি তাহলে তুমি সত্যি জানতেই পারবে না, আর সত্যি যদি তুমি না জানো তাহলে তোমার সাথে সব সময় অন্যায় হবে আর তোমার শুধু আফসোস হবে। তাই আজকের এই ভিডিওটা তোমার জীবন বদলে দিতে পারে। তুমি এটা উপেক্ষা করো না, বরং একটু সময় বের করো, শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখে নাও এবং বুঝে নাও আগামী 3 দিনের মধ্যে তোমার সাথে আসলে কি ঘটতে চলেছে। এরপর যা হবে সেটা তোমার জন্য, ভাগ্য ভালো হবে, তোমার করা কাজগুলোই তোমাকে সফল করবে, কারণ আমরা এখন সেই কাঁটা তোমার থেকে সরিয়ে দেব যা তোমার জীবনে বাধা হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ বন্ধুরা, প্রথমে যদি তুমি মা কালিকার এই পরিবর্তনে বিশ্বাস রাখো, যদি তুমি তার সৎ ভক্ত হও, তাহলে এই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিয়ে দাও আর কমেন্টে লিখে দাও জয় মা কালিকা, জয় মা রানী। মা কালিকা তোমাকে ধনসম্পদ দেবে, তোমার ওপর তার করুণা বর্ষিত হবে। তো মাদের জয়কারা দিয়ে শুরু করি ভিডিওটা। বন্ধুরা, আগামী কিছু মুহূর্তে তোমার এমন একটা অনুভূতি হবে যে আমাদের সঙ্গে আমাদের জীবনে কিছু পরিবর্তন আসছে। তোমার অনেক জায়গা থেকে খবর আসবে যে ভাই তোমার কাজ জমে গেছে, যে পরিশ্রম তুমি করেই ছেড়ে দিয়েছিলে, তুমি দিনেও অন্ধকার দেখছিলে, কিন্তু সেই পরিশ্রম তোমার জন্য সফলতা নিয়ে আসবে। এখন তুমি নিজের চোখে অনেক ধরনের পরিবর্তন দেখতে পাবে, সেটা 3 দিনের মধ্যে হবে, যেগুলো দেখে সত্যিই তোমার ভেতর থেকে যে শান্তি আসবে সেটা তুমি কখনো ভুলতে পারবে না। তোমার মনে হবে আমি তো এই জীবনে অনেক বড় সুখ পেয়ে গেছি। কারণ বন্ধুরা, তোমরা একটা কথা জানতেও পারোনি যে তোমাদের সাথে যা ঘটছিল তার পেছনে আসল কারণ ছিল একদম বেকার একটা মানুষ। হ্যাঁ, তুমি একদম ঠিক শুনছ। আর এই কলযুগের দুনিয়ায় সে তোমাকে বোকা বানাচ্ছিল। তোমার মধ্যে যে শক্তি এখন প্রভাবশালী সেটাকে সে ভেঙে নিতে চেয়েছিল।
তুমি এসব কথা থেকে একদম দূরে ছিলে। তোমার মনে হতো আমার দিন যেভাবে যাচ্ছে সেটা আমাদের ভাগ্যে লেখা ছিল, আর সব কিছু ঈশ্বর আমাদের সাথে করছে। কিন্তু বন্ধুরা, ঈশ্বর তোমার সাথে অন্যায় করছিল না।
হয়তো তুমি দেখেছ আগে তোমার অনেক কাজ নষ্ট হয়ে গেছে, যা শেষ হওয়ার পথে ছিল, কিন্তু যা ভেবেছিলে সেটা পূর্ণ হয়নি। তোমাকে যে জ্ঞান দিচ্ছিল, যে শুধুমাত্র লোভের জন্য তোমার কাছের হয়ে থাকত। আর একটা সত্যি কথাও আছে, তাদের জন্যই আজকের আগে তোমার অনেক ক্ষতি হয়েছে। সেটা যে কোনো ধরনের ক্ষতি হতে পারে, সাফল্য নিয়ে, লাভ নিয়ে বা শরীর নিয়ে, কিন্তু ক্ষতি তো হয়েছেই। আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারি, আর এই কথার সাক্ষী তোমার কুণ্ডলী। তোমরা বন্ধুরা এখন এই সত্য থেকে বঞ্চিত, কিন্তু এখন তোমার খুব সতর্ক হওয়ার দরকার, কারণ তোমার জীবন এখন এক নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে। এখন তোমাকে জোর করে নয়, বরং আনন্দের সঙ্গে যাকে তুমি দূরে পাঠাতে চাও তাকে যেতে দিতে হবে, তার সঙ্গ ছেড়ে দিতে হবে। কারণ বুঝে নাও, সে তোমার জন্য তীক্ষ্ণ কাঁটা, আর সে যতক্ষণ তোমার সঙ্গে থাকবে ততক্ষণ তুমি এগোতে পারবে না। সে সবসময় তোমার জন্য ক্ষতিকর হবে। তুমি যা কিছু করতে চাও, তোমার স্বপ্ন পূরণ করতে চাও, তুমি সেটা শেষ করতে পারবে না, কারণ সেটা তোমাকে নিজের মধ্যে টেনে নেবে। এমন কিছু জ্ঞান দেবে, এমন কিছু কথা তোমার সামনে বলবে যা তুমি সত্যি বিশ্বাস করতে শুরু করবে। তোমার কান ভরে যাবে, আর শেষে সে তোমার সুবিধা নিয়ে সহজেই চলে যাবে, কিন্তু তুমি পস্তাবে। তাই বন্ধু, আমাদের মা কালিকাজি তোমাদের জন্য তাড়াতাড়ি এই পরিবর্তনটা করে দিয়েছেন, এবং এটা তোমাদের জন্য একটা দারুণ সুখবর। সুখবর হলো, আজ ঈশ্বর তোমাকে সবচেয়ে প্রভাবশালী সুখ দেওয়ার জন্য চলেছেন। তোমাকে সেই সাফল্য ফিরিয়ে দেবেন যা তোমার ছিল, কিন্তু ছিনিয়ে নিয়ে গেছে। হ্যাঁ বন্ধু, তুমি মানো বা না মানো, এটাই সত্যি। যেটা গিয়েছিল, তোমার পরিশ্রম অকারণে বেহুদা হয়ে গেছে, কিন্তু আজ সেই তোমাকে ফল দেবে। তাই আমি তোমাকে বলি, হে পাগল, পরিশ্রম কখনো বৃথা যায় না। একদিন না একদিন সেটা আমাদের ধন সম্পদের মতো পুরস্কার দেয়, যা তুমি আগামী 3 দিনের মধ্যে পাবে। তাই এখন সতর্ক হয়ে যাও, কারণ যে অধ্যায় শুরু হতে চলেছে তার কিছু তথ্য আছে যা জানা জরুরি, তাই মন দিয়ে শুনো। দেখো বন্ধু, আগামী 3 দিনের মধ্যে বন্ধুরা সবচেয়ে বড় ঘটনা ঘটতে যাচ্ছে, যা তোমাদের শত্রুদের সরাসরি জেলে পাঠাবে। হ্যাঁ বন্ধুরা, এখন শত্রুদের কুকর্ম সবাই সামনে আসবে। 3 দিনের মধ্যে বন্ধুরা জীবনে এমন পরিবর্তন আসছে যে তোমাদের জীবনে সুখ আসবে, আর তোমাদের শত্রুরা তাদের পাপের শাস্তিও পাবে। বন্ধুরা, এবার ঈশ্বরের সরাসরি বিচার হবে। এবার মাতা কালীর এমন চক্র চলবে, যারা তোমাদের জীবনের জন্য সবসময় ঝুঁকি তৈরি করেছিল আর যারা তোমাদের বদনাম করত, তাদের পালা এবার আসছে। করতে চেয়েছিলেন, আজ তাদের বদনাম পুরো দুনিয়া দেখতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা একদম ঠিক শুনছ। বলে না, সত্য যতই লুকানো হোক না কেন, একদিন সত্য সবাইয়ের সামনে বেরিয়েই আসে। বলে না বন্ধুরা, যখন সত্যের পর্দা উঠতে থাকে তখন তাকে কেউ থামাতে পারে না। তুমি যতই মিথ্যা প্রমাণ করতে চেষ্টা করো, কিন্তু বলে না, সত্য তো একদিন যে কোনো পরিস্থিতিতে সামনে চলে আসবেই। এখন এড়ি থেকে ছোট আঙুল পর্যন্ত জোর দাও। বন্ধুরা বলে না, যতদিন কোনো জিনিসের সময় ঠিকমতো আসে না, ততদিন সেই জিনিস বাইরে আসে না। চলো বন্ধুরা, এখন দেখে নিই ঘটনাগুলো বিস্তারিতভাবে। আর এখানে যারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো।
হ্যাঁ বন্ধুরা, এখন তোমরা গলিতে গলিতে ঘরে ঘরে মিষ্টি বন্টন করো দেখতে পাবো, কারণ বন্ধুরা, তোমাদের জীবনে এখন এক বড় সুখবর এসেছে। এখন তোমার মন শান্ত হতে যাচ্ছে। এখন তুমি জীবনে অনেক সুরক্ষিত আর শান্তিপূর্ণ জীবন কাটাচ্ছ দেখতে পাবো। বলতে চাই যে মা কালীর করুণা এখন তো বন্ধুরা তোমরা তোমাদের শত্রুদের মুখও দেখতে পাবে। আর এমনকি বন্ধুরা, তোমাদের জীবনে সব ধরনের সুখও আসতে শুরু করেছে, যেই সুখের জন্য তোমরা সবসময় জীবনে অপেক্ষা করে আসছ, অপেক্ষা করছিলাম। তো অবশেষে মা কালী আজ তোমার জীবনে সেই সুখ এনে দিয়েছেন। বন্ধুরা, আমরা আপনাদের নিজের জীবনেই সব কিছু দেখতে পাই, কে কেমন মানুষ, আমাদের জন্য জীবনে কি আসছে। আর তোমাদের জন্য এমন এক সময় শুরু হতে যাচ্ছে, 3 দিনের মধ্যে তোমরা বন্ধুরা মানুষকে চিনতে পারবে, জীবনে শান্তির মুহূর্ত আসবে আর আনন্দের দিনও দেখতে পাব। তোমরা সবাই জীবনে হয়তো আজ পর্যন্ত কখনো ভাবিনি যে যা জিনিস আমরা সবসময় স্বপ্নে দেখি সেটাই আজ আমাদের জীবনে সত্যি হয়ে উঠবে। এটা আমাদের বিশ্বাসই হবে না। কারণ বন্ধুরা, যখন আমরা কোনো স্বপ্ন দেখি যে আমরা ধনী হয়েছি, কোটিপতি হয়েছি, আমাদের কাছে বড় বড় গাড়ি আছে, টাকা পয়সা আছে, চাকুরি আছে, আর আমরা জীবনে খুব ভালো পদে আছি, তখন বন্ধুরা সেই জিনিস দেখে স্বপ্নে আমাদের অনেক সুখ লাগে। আর যখন সেই জিনিস আমাদের জীবনে সত্যি হয়ে যায়, তখন আমরা এতটাই খুশি হই যে নিজের উপর বিশ্বাসই হারিয়ে ফেলি। এটা এমন নয় যে সত্যি আমরা এই জিনিসটা পেয়েছি। আর বন্ধুরা, মোটামুটি এমন কিছুই মা কালী তোমাদের দেওয়ার জন্য আসছেন। হ্যাঁ বন্ধু, তোমার জীবনে টাকা পানির মতো প্রবাহিত হবে। আমি বলছি, চারদিকে চারদিকে তোমার জীবনে এমন টাকা আসবে যা তোমরা কখনো ভাবতেও পারোনি। বন্ধুরা, এখন তোমাদের স্বপ্ন সত্যি হতে চলেছে, যাকে দেখার জন্য তোমাদের চোখ অনেক দিন ধরে অপেক্ষা করছিল। আর তোমরাও ভাবছিলে, কাশ আমরা জীবনে এমন একদিন দেখতে পেতাম যখন আমরা আমাদের জীবনে সব সুখী মুহূর্তগুলো আমরা জীবনে একটা শান্তি আর আরাম নিয়ে উপভোগ করি। আর এমনই একটা সময় এখন তোমার জন্য এসেছে। বন্ধুরা, আসন্ন এই 3 দিনের মধ্যে শত্রুরা তো পেছনে ধুঁকতে শুরু করবে, কারণ আজকাল যারা দুঃসাহসিক কাজ করে তাদের পরিচয় রেকর্ডে উঠে গেছে। আর বন্ধুরা, যেমন বলে, পরিচয় যা লেখা থাকে সেটাই কখনো ভুল হয় না। বন্ধুরা, ঈশ্বর কাউকে কখনো অন্যায় করে না। কোথাও না কোথাও তাদের কাজের মধ্যে ভুল থাকে, তাই জীবনে আমাকে এমন সময় দেখতে হয়। আর আজ বন্ধুরা, তোমরাও নিজেই তোমাদের জীবনে বুঝতে পারবে যে খারাপ কাজ করা মানুষের ফল কি হয়। আমাকে দেখার পর তোমাদের চোখেও জল এসে যাবে। হ্যাঁ বন্ধুরা, এখন মা কালীর একটা বড়ই সংকেত মিলেছে। আর এখন তোমরা তোমাদের চোখের জল মোছো, কারণ তোমাদের অনেক কষ্ট হয়েছে। কিন্তু এখন এক একটা দুঃখের দাম তোমাদের শত্রুদের দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, মা কালীর করুণার আশীর্বাদে তোমাদের পরিবারে, তোমাদের জীবনে, তোমাদের ঘরে এখন শুধুই সুখই সুখ দেখা যাবে। বন্ধুরা, জীবনে যে সুখ শান্তির সময় তোমরা দেখতে চেয়েছিলে এবং যে সুখ শান্তিপূর্ণ জীবন কাটানোর চেষ্টা সবসময় করেছ, আজ সেই জিনিসটা তোমাদের মা কালী দেবেন। জীবনে বন্ধু, তুমি অনেক সমস্যা দেখেছ,
কিন্তু যেমন বলে, জীবনে একটা সময় সবকিছু বদলে যায়, আর আজ তোমার জন্য সেই সময় বদলে গেছে। মা কালী এখন তোমার কুণ্ডলিতে নিজের করুণা দৃষ্টি রেখেছেন, আর কুণ্ডলিতে যে গ্রহের গতি হয়েছে সেটা ১২ বছরের পর তোমার জন্য যোগ্যতা তৈরি করছে। সত্যি বলতে বন্ধু, তোমার জীবনে খুব বড় সুখ আসতে চলেছে, আর সেটা কোনো সাধারণ সুখ হবে না, বরং তোমার আত্মাকে গভীর শান্তি দেবে। তোমার আত্মা সত্যি শান্তি পাবে, এমনকি সেটা দেখে তোমার চোখ থেকেও জল বেরিয়ে আসবে। হ্যাঁ বন্ধু, আগামী ২৪ থেকে ৭২ ঘন্টার মধ্যে সময়ের চাকা এমনভাবে ঘুরবে যে তোমার জীবনের প্রতিটা মুহূর্ত অনেক উন্নত এবং সুন্দর হয়ে উঠবে। সেই মুহূর্তের জন্য তুমি জীবনে সবসময় অপেক্ষা করছিলে।
ওই মুহূর্তটা তোমার জন্য এবং জীবনে সুখ এনে দেবে। কিন্তু একটা কথা মনে রাখো বন্ধুরা, মাঝে মাঝে মানুষ নিজের জীবনে বুঝতেই পারে না আমরা এখানে আসলে কি করব। তবে তোমরা বিশ্বাস রেখো, জীবনে সবকিছু বুদ্ধিমানের মতো করতে হয়, কারণ তোমার বুদ্ধিমতাই তোমাদের সবাইকে আজকের দিনে কিছু ভালো করার সুযোগ দিতে পারে। তোমরা কেউ কারো প্রলোভনে পড়ে বা কারো কথায় আচ্ছন্ন হয়ে এমন কোনো সিদ্ধান্ত নিও না যা তোমার পরিবারের বিরুদ্ধে যাবে এবং পরে তোমার ক্ষতি করবে। এই ব্যাপারটা তোমাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তাই আসন্ন এই ৩ দিনের ব্যাপারে এই সময়টাতে তোমাকে বিশেষভাবে এটা খেয়াল রাখতে হবে। আর বন্ধুদের, এই সময় যদি তুমি কোনো কাজ করার চেষ্টা করো তাহলে তোমাকে পূর্ণ সফলতা মিলবে। তোমার তৈরি করা পরিকল্পনাগুলো সবাইকে এই সময়ে সফল হতে দেখা যাবে। এই সময় ক্যারিয়ার আর ব্যবসায় উন্নতির জন্য ভালো সুযোগ আসবে। বাড়িঘর দুই জায়গায় কাছের মানুষদের থেকে সহযোগিতা আর সমর্থন পাবে। যদি তুমি ব্যবসার সঙ্গে যুক্ত হও তাহলে নভেম্বর মাসের শুরু থেকেই ব্যবসায় ভালো লাভ হবে। তোমার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। যদি তুমি দীর্ঘদিন ধরে বেকার থাকো, এই মাসে তোমার জন্য বড় ধরনের চাকরি বা ব্যবসার সুযোগ আসতে পারে। যদি তুমি কোনো প্রকল্প বা ব্যবসায় বড় বিনিয়োগ করার চিন্তা করো তাহলে মাসের মাঝামাঝি সময়টা সবচেয়ে ভালো হবে। এই সময়ে তোমার ভাগ্যের তারাগুলো উজ্জ্বল থাকবে আর তুমি যেই কাজ শুরু করবে তাতে মনোমতো সাফল্য পাবে। অনেকদিন ধরেই তুমি জমি জমা বা বাড়ি বাড়ির কেনাকাটাই চেষ্টা করছো, তাহলে এই মাসে তোমার সেই ডিলটা হয়ে যেতে পারে। বিশেষ কথা হলো, এই ডিল থেকে তুমি ভালো লাভ করবে। পরীক্ষা বা প্রতিযোগিতার প্রস্তুতি নিচ্ছে এমন ছাত্রদের জন্য সুখবর আসছে, তাদের পরিশ্রমের পুরো ফল মিলবে। প্রেমের বিষয়ে ভালো সমঝোতা থাকবে। প্রেমিক বা প্রেমিকা থেকে সুখকর সহযোগিতা পাবেন। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে আপনার ভালো বোঝাপড়া গড়ে উঠবে এবং পারস্পরিক ভালোবাসা ও আন্তরিকতা বাড়বে। বিবাহিত জীবন সুখময় থাকবে। মাসের শেষের দিকে সন্তানের সাফল্যে সম্মান বাড়বে এবং কিছু বিষয়ে মতবিরোধ হতে পারে, তাই এসব বিষয়ে ঝগড়া করতে যাওয়াটা এড়িয়ে চলতে হবে। এমন কিছু বিষয় আছে যেগুলো আপনাদের পরিবারের মধ্যে গোলযোগ বাড়াতে পারে, সেগুলো বিশেষভাবে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, কখনো কখনো মানুষ এমন কিছু পথে চলে যেখানে তাকে অনেক কষ্ট সহ্য করতে হয়। তাই বিশেষ করে আপনাদের সবার জন্য আগামী ৩ দিনের মধ্যে খুবই সতর্ক থাকা দরকার। আর বন্ধুদের মনে কোনো ধরনের ভুল বোঝাবুঝি না করতে হবে, না হলে এতে সম্পর্কের মধ্যে কিছু দূরত্বও তৈরি হতে পারে। তাই বিশেষ করে আপনাদের সতর্ক থাকা খুব জরুরি। কোনো কাজ শুরু করার আগে দ্রুত সিদ্ধান্ত না নিয়ে ভালো করে ভাবা উচিত।
আপনার জন্য এটা এক ধরনের কল্পনাপ্রসূত সময়, তাই রোমান্স উপভোগ করুন। রোমান্সে কল্পনা করা তোমার জন্য ভালো হবে, কিন্তু অফিসেও যদি তুমি একই কাজ করার চেষ্টা করো তাহলে ফল ভালো হবে না। এখন তোমার মাথা আগের থেকে বেশি শান্ত, আর তুমি আবার নতুন করে সেই গোলাপের রঙের চশমা পরে ঝাঁকুনি মেয়েটাকে খুঁজে বের করতে প্রস্তুত। এবার তোমাকে সেই অনিশ্চয়তার অনুভূতি থেকে দূরে থাকতে হবে যা প্রতিবার এসে তোমার উদ্যম নষ্ট করে দেয়। ভালোবাসার সবুজ বাগানে আরাম করে হাঁটো। এবার তুমি হতাশ হবে না, আরে ভালোবাসার বাসায় সুখে থাকতে পারবে।
এখন সময় এসেছে সাহায্যের জবাব দেওয়ার।
অনেকদিন ধরেই তোমাকে তোমার সহকর্মীদের সাহায্য মিলছিল, কিন্তু এখন
এখন তুমি তোমার কোনো সহকর্মীর সাহায্য করতে পারো। এতে তোমার অফিসে অবস্থান আরও মজবুত হবে আর তোমার জনপ্রিয়তাও বাড়বে। হতে পারে আজকে তোমাকে দেরি পর্যন্ত কাজ করতে হবে, কিন্তু এটা তোমার জন্য উপকারী হবে। তোমার মনের অস্থিরতাও কমবে আর কিছু বিষয়ে বন্ধুদের কাছ থেকে ভালো ফলও পাবে। তবে মনে রাখতে হবে, খুবই ভালো ব্যবহার করা খুব জরুরি। উদার মনোভাব রাখা খুব প্রয়োজন।